আসসালামু আলাইকুম। Facebook খুললেই খালি তাণ্ডব, নেটে ঢুকলেই খালি তাণ্ডব। রাজবাড়ির মঠবাড়িয়াতে বিশাল এক জমিদার বাড়িতে শুটিং সেট ফেলেছে তাণ্ডব। সেখানে হাজার হাজার মানুষের ভিড়। ভাগ্যিস বাড়িটির চারপাশে একটি দেয়াল ছিল, যদিও দেয়ালটি ছোট, কিন্তু সেই দেয়ালের চারপাশে মানুষের ঢল নেমে আছে। সেই দেয়াল ডিঙিয়ে অনেকেই চলে গেছেন বাড়ির ভেতরে। সবার মুখে একটাই কথা, একটু শাকিব খানকে দেখব। শাকিব খান কোথায়? শাকিব খানের শুটিং কখন? শাকিব খান কোথায়? শাকিব খান আসছে? আসলেই কি শাকিব খান আসছে? সত্যি শাকিব খান আসছে? যদি আইসাই থাকে আমরা দেখান শাকিব খান কোথায়। একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, প্রথমবার জীবনে সত্যিকারের মতো চোখের সামনে শাকিব খান দেখলাম। আহ, কি সুন্দর, কি হ্যান্ডসাম। আসলে শাকিব খান এই কারণেই শাকিব খান। তাণ্ডব টিম তার নায়িকাকে আড়াল করে রেখেছিল অনেক যত্ন করে, কিন্তু আউটডোরে গিয়ে আসলে নায়িকা আড়াল করা যায় না। সাবিলা নূর এবং শাকিব খানের শুটিং এর দৃশ্য জুম করে দূর থেকে অনেক ভক্তরা সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। ভাইরাল হয়ে গেছে শাকিব খান এবং সাবিলা নূরের একটি দৃশ্য, যে দৃশ্যে দেখা যাচ্ছে শাকিব খান সাবিলা নূরের কাছে ক্ষমা চাইছে কোনো একটা কাজের জন্য। একটা ভিডিও এরকম দেখলাম, দরজাটা খুলে শাকিব খান বেরিয়ে আসছে কমলা রঙের একটা জামা পরে। মানে এন্ট্রিটা মনে হলো যে একটা সিনেমেটিক এন্ট্রি। যেই লোকটা ক্যামেরাটা ধরে রাখছে সে বোধহয় অপেক্ষায় ছিল যে শাকিব খানই দরজাটা খুলে বেরিয়ে বেরিয়ে আসবে। এবং তার ক্যামেরা সেন্স, তার ফ্রেমিং সেন্স দেখে মনে হইল তারে আসলে সিনেমা বা নাটকে কাজে লাগানো যেতে পারে অ্যাজ এ ক্যামেরাম্যান। তার ক্যামেরা সেন্স খুব ভালো, খুবই সুন্দর করে সে ক্যামেরাটা অপারেট করছে। শাকিব খান বেরিয়ে আসছে, ভিড় ঠেলে নেমে যাচ্ছে, সব দর্শক মানে মানুষের ভিড়কে হ্যালো করছে, হাই দিচ্ছে। তারপরে তাকে বাউন্সাররা তাকে ইয়ে করে কি বলে প্রোডাকশন দিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে সে গাড়িতে উঠছে, মানে প্রতিটা ডিটেইল তার ক্যামেরায় ওয়ান শটে ওয়ান টেক ফুটে উঠেছে। এই অরিজিনালি এই ভিডিওটা কে করেছে, সে যদি আমার ভিডিওটা দেখে থাকেন একটু আমার সঙ্গে আমার কমেন্টে একটু লিখে যাবেন আপনার নামটা, আপনার সঙ্গে আমি একটু কথা বলতে চাই, আপনার সেই অনুভূতিটা আমি জানতে চাই, আপনি কিভাবে এত সুন্দর একটা ভিডিও শুট করলেন আপনার মোবাইল দিয়ে, সেটা একটু শুনতে চাই, বা আপনি আর কি করেন, আপনি ব্যক্তিগত জীবনে কি করেন সেটা জানতে চাই। নারী থেকে শিশু, বৃদ্ধ থেকে জোয়ান, কে নাই সেই ভিড়ের মধ্যে। একটা সুপারস্টার, একটা মেগা স্টারের শুটিং সেট তো এরকমই হবে। বিশাল এরিয়া ভাই, বিশাল এরিয়া। রাজবাড়ি আসলে নদীর ওই পারে, পদ্মা নদীর ওই পারে, শরীয়তপুর ওইদিকে, আমার বাড়ি ওইদিকে। কিন্তু এত সুন্দর একটা জায়গা এর আগে আমার দেখা হয়নি। ওখানে এত সুন্দর একটা জমিদার বাড়ি, আসলে এই বাড়িটা কিসের আমি জানি না, এটা কি জমিদার, আদৌ কি জমিদার বাড়ি না অন্য কিছু? বিশাল ভাই, জমিদার বাড়ি হইলেও এটা বোধহয় সংস্কার করা হয়েছে নতুন করে। এত বড় বড় আহ দেয়াল, এত বড় বড় মোটা মোটা পিলার, মানে এটা দেখে কখনোই মনে হয় না যে এই যুগের নির্মাণ এটা। এটা অতীতের কোনো স্ট্রাকচার, ও কোনো জমিদার এখানে থাকতো, কোনো রাজা এখানে থাকতো, সেটাই মনে হয়েছে। ওই বাড়িটার ইতিহাস যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বাড়িটার অ্যাকচুয়াল লোকেশন কোথায়, অ্যাকচুয়াল জায়গাটা কোথায়, একটু ডিটেল যারা জেনে থাকবেন, আমার ভিডিও যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। এই প্রথম শাকিব খান এবং সাবিলা নূরকে একসাথে দেখা গেল। একসাথে দেখা গেল বলতে ক্যামেরার সামনে অ্যাক্টিং করতে দেখা গেল। আমার কাছে বিশ্বাস করেন দূর থেকে মনে হয়েছে যে খুব সুন্দর একটা কাপল, খুবই সুন্দর একটা কাপল। যদিও ইদানিং এই সাবিলা নূরকে শাকিব খানের সঙ্গে দেখ দেখতে পাওয়ার পরেও কয়েকটা ভিডিও দেখছি যে সাবিলা নূর নয়, অমুক হচ্ছে গিয়ে শাকিব খানের নায়িকা। আবার আরেকটা ভিডিও দেখলাম অমুক হচ্ছে শাকিব খানের নায়িকা। মানে এরপরেও যদি কারো সংশয় থাকে যে তাণ্ডবের নায়িকা সাবিলা নূর নয় আরেকজন, তাহলে তারে বলবো একটু ভিটামিন ডি খান, মস্তিষ্ক উর্বর হবে। এখনো যদি কারো সংশয় থেকে থাকে যে সাবিলা নূরের নায়িকা অমুক নয় তমুক, এই শাকিব খানের নায়িকা তাণ্ডবে, রাজবাড়িতে একটা বিশাল তাণ্ডব ঘটায় দিছে তাণ্ডব সিনেমা। এই যে যে ব্যাপকতা দেখেন, রায়হান রাফি কতটা মানে মার্কেটিং যারা লোক সিনেমার, রাজবাড়িতে তাণ্ডবের যে মার্কেটিংটা হইলো, যে প্রচারটা হইলো, ভিডিওতে তো ছয় লাভ হয়ে গেছে। রাজবাড়ির ভিডিওতে, রাজবাড়িতে তাণ্ডবের শুটিং হচ্ছে, এই ভিডিওতে ফেসবুক, ইউটিউব সব ছয় লাভ হয়ে গেছে, ভেসে গেছে, এত ভিডিও আপলোড হয়েছে। একটা শুটিং সেটে রায়হান রাফি চাইলে হয়তো পারতো না গোপনীয়তা রক্ষা করতে, কিন্তু আমার মনে হয় এটা ওদের সেট থেকেই একটা কোনো বিশেষ নির্দেশনা ছিল যে কিছু লোককে যেন ছাড় দেওয়া হয়, কিছু লোককে যেন দূর থেকে, মানে এর কিছু ব্যবস্থাপনা ছিল যার কারণে এতটা ভাইরাল হয়েছে। মানে একেবারে শাকিব খান দরজা দিয়ে বেরিয়ে আসছেন, ওইখান থেকে ক্যামেরা ধইরা সে সবাইকে হ্যালো করে গাড়ি দিয়ে চলে যাচ্ছেন। এইভাবে একজন ব্যক্তি তার সামনে গিয়ে ভিডিও করছে, এটা ইউনিটের লোকজন দেখছে না, মানা যায় না, তাই না? এটা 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 হয় না। তো যেই হোক, যেটাই হোক, যে কোনো প্রক্রিয়াই হোক, এটা যে সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড চালু, ট্রেন্ডে আমার মনে হয় এটা ট্রেন্ডে এক নম্বরে চলে আসছে এই ভিডিওগুলা। তো এই যে বিশাল একটা বিজ্ঞাপন হইলো তাণ্ডবের, এই বিজ্ঞাপন আহ কয়টা সিনেমার হয়, কয়টা সিনেমার শুটিং কালে এরকম বিজ্ঞাপন হয়? অনেক সিনেমার তো শুটিং এর একেবারে বিহাইন্ড the scene পর্যন্ত দিয়ে দেয়, অমুক অমুক জায়গায় শুটিং হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। কিন্তু শাকিব খানের একটা শুটিং এর বিহাইন্ড the scene দিয়ে দেখেন তো বরবাদের, বা তাণ্ডবের একটা বিহাইন্ড the scene দিয়ে দেখেন তো কি অবস্থা হয় ফেসবুকে। এটাই হচ্ছে শাকিব খান। কোনো একজন ব্যক্তি বলেছিল শাকিব খানের ভক্ত নাকি এক হাজার। তারা একটু এই ভিডিওগুলো আবার পাঠাইতে মন চায় তার ইনবক্সে, তারপরে জানতে মন চায় যে কি রিপ্লাই দেয়, দেখতে মন চায়। তো যাই হোক, তাণ্ডবের যে ফুটেজ বা যে ফুটেজ বলবো না, তাণ্ডবের যে ঝলক দেখা দেখাইছে রাজবাড়িতে, এই ঝলকে ঝলসে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যম ব্যবহারকারী মানুষের চোখ। এই ঝলকে যে কাজটা হয়েছে, একটা হাইপ তৈরি হয়েছে, কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি হাইপ তৈরি হয়েছে তাণ্ডবের। তাণ্ডব নিয়ে মানুষ এখন থেকে কথা বলা শুরু করবে, তাণ্ডব নিয়ে এখন থেকে আড্ডা শুরু হবে। এই যে রাজবাড়িতে যারা যারা যে কজন মানুষ, এখন তো ভাই প্রত্যেকের হাতে একটা স্মার্টফোন, প্রত্যেকেই কিন্তু এখন এক একজন কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকেই এক একজন ইউটিউবার।
রাজবাড়িতে যে কটা লোক গেছে ওইখানে শাকিব খানকে দেখতে, কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোক কিন্তু মোবাইল নিয়ে গেছে। তাদের মোবাইলে একে তো নিজেদের চোখের দেখবে, এটা তো একটা আছে, আবার মোবাইলে রেকর্ড করে রাখবে যেন বারবার দেখতে পায়, সেটা একটা বিষয়। তো ওইখানে আসলে খুব বেশি বাধা দিয়ে লাভও হতো না, এত ক্রাউড, এত ক্রাউড, হয়তো মারামারি লেগে যেত। যাক, অনেক টেকনিক্যালি বিষয়টা হ্যান্ডেল করা হয়েছে এবং এটা রায়হান রাফি বলেই সম্ভব ইউনিটটা। অনেকের ফোনে দেখলাম, বিশেষ করে ওই জায়গাটার অনেকটা স্থির চিত্র দেখলাম অনেকের ফোনে। অনেকেই দেখলাম যে ইউনিটের অনেকেই ওই জায়গার বিভিন্ন অংশে দাঁড়িয়ে, মানে এত সুন্দর লোকেশন যে তারা নিজেরাও ছবি তোলার জন্য মানে উদ্গ্রীব হয়েছিল, তারা নিজেরাও ওখানকার অনেকগুলো ছবি তুলে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে। রায়হান রাফির আরো একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে সে কিন্তু একটা লোকেশনে গেল শুট করার জন্য, সেই লোকেশনটা কিন্তু সে খুব ভালো করে ক্যারি করতে পারে সিনেমার স্ক্রিনে। তার আপনারা দেখবেন সুরঙ্গ, সুরঙ্গের ভেতরে রায়হান রাফি যেভাবে পোর্ট্রেট করছে, তার সিলেটের যেই লোকেশনগুলো পোর্ট্রেট করছে, তারপরে তুফানে কিন্তু সেভাবে পারে নাই, কারণ তুফানটা অনেকটা সেট বেসড কাজ হয়েছে। Raihan Rafi basically location based কাজ করতে পছন্দ করে। আপনারা সুরঙ্গ দেখেন, পোড়ামন দুই দেখেন, পরাণ দেখেন, দামাল দেখেন, মানে লোকেশনের একটা বিউটি থাকে ক্যামেরার ভিতরে, সেই বিউটিটা সিনেমাটাকে একটা অনন্য পর্যায়ে নিয়ে যায়। অনেকে বলছিলেন যে বরবাদের চাইতে আহ বরবাদের চাইতে বেশি ক্রেজ তাণ্ডব তুলতে পারবে কিনা, বা বরবাদের চাইতে বেশি হাইপ তাণ্ডব তুলতে পারবে কিনা, বা বরবাদের চাইতে ভালো তাণ্ডব করতে পারবে কিনা, এরকম একটা সংশয় অনেকের মনে উদয় হয়েছে। অনেকে সরাসরি আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমার কন্টেন্টের নিচে যে বরবাদকে টেক্কা দেয়া সম্ভব না, তাণ্ডবের পারবে না। আমি বলতে চাই না যে পারবেই, এটা আমি বলতে চাই না, কিন্তু আমি বলতে চাই রায়হান রাফির ভিতরে কিছু একটা ম্যাজিক আছে, কিছু ম্যাজিক আছে তার ভিতরে, যে বিষয়টা ইনবিল্ট ম্যাজিক। আপনারা অনেকে জানেন যে আমি রায়হান রাফির ক্যারিয়ারের শুরু থেকে তার সঙ্গে আমি কাজ করি, আমি তার কাজের স্টাইলটা আমি জানি, তার কাজের এমন কিছু ইনপুট হয় যেগুলো আগে থেকে প্ল্যান করা থাকে না। সেটে যাওয়ার পরে, লোকেশনে যাওয়ার পরে এমন কিছু ম্যাজিক ইমপ্ল্যান্ট করা হয় যেগুলো রায়হান রাফির থিঙ্ক ট্যাঙ্ক থেকে বের হয়, এমন কিছু জিনিস ঢোকানো হয় যেগুলো আগে থেকে রিহার্সাল দেয়া বা আগে থেকে প্ল্যান করা না, এবং এই বিষয়গুলো ওই প্রজেক্টটাকে, ওই কন্টেন্টটাকে, ওই সিনেমাটাকে একটা আলাদা মাত্রা যোগ করে দেয়।
এখন তাণ্ডবের বিষয়টা হচ্ছে গিয়ে যে রায়হান রাফির ম্যাজিক তো আছেই, সেই সঙ্গে শাকিব খানের ম্যাজিকও কিন্তু জড়িত এখানে। আরো একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে তাণ্ডবের নতুন একটা নায়িকা যোগ হয়েছে। ইধিকা পালকে তো অনেকেই দেখছি এর আগে, কিন্তু সাবিলা নূরকে সিনেমায় এর আগে আমরা দেখি নাই। বিশেষ করে শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে জুটি বেঁধে কাজ করতে এর আগে আমরা দেখি নাই। তো এই জুটিটা একটা আলাদা আকর্ষণ তো তৈরি করেই রেখেছে যে এই জুটিটা আসলে কেমন করবে, কি হবে পর্দায়। সাবিলা নূর ভালো করবে এটা আমি বলতে পারি গ্যারেন্টি দিয়ে, কারণ সে নতুন না, নতুন না এই অর্থে সে সিনেমায় নতুন, এটি তার প্রথম সিনেমা, কিন্তু সে অভিনেত্রী হিসেবে নতুন না। সাবিলা নূরের সবচেয়ে বড় যে শক্তি, তার যে সবচেয়ে বড় যে স্কিল, সেই স্কিলটা যে কি দেখাবে সেটা নিয়ে আমি একটু চিন্তায় আছি। সাবিলা নূরের সবচেয়ে বড় স্কিল হচ্ছে সে কিন্তু ভালো নাচ জানে, সে নাচের মেয়ে। নাচের মেয়ে যখন সিনেমায় নাচ করে তখন আসলে পর্দায় আলাদা একটা ম্যাজিক তৈরি হয়, দর্শক মুগ্ধ হয়ে সেই ম্যাজিক দেখে। তো শাকিব খানের সঙ্গে নিশ্চয়ই আহ সাবিলা নূরের গান থাকবে তাণ্ডবে, এবং সেই গানে নিশ্চয়ই সাবিলা নূরের নাচের দৃশ্য থাকবে। আমি অ্যাকচুয়ালি ওয়েট করতেছি সাবিলা নূরের এই এত বড় পর্দায় সাবিলা নূরকে নাচতে দেখার জন্য, নাচ তার সাবিলা নূরের নাচ দেখার জন্য। আর একটা বিষয় আমি এর আগে বলেছি বিভিন্ন কন্টেন্টে যে নাচের মেয়েদের কিছু আহ নখরা মুখস্থ থাকে, তারা চোখটাকে ব্যবহার করতে জানে, তারা মুখের প্রত্যেকটা একেবারে কি বলবো নার্ভ তারা ব্যবহার করতে জানে। মুখটাকে তারা এমন ভাবে, তারা দেখবেন যারা যখন নাচে এরকম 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 করে যে অঙ্গভঙ্গি করে, মুখের এক্সপ্রেশন আনে, মানে ছোটবেলা থেকেই তারা এই সমস্ত কিছু আয়ত্ত করে রাখছে। তো একটা নাচের মেয়ে যেভাবে অভিনয়ে এক্সপ্রেশন দিতে পারে, একটা সাধারণ মেয়ের জন্য সেটা টাফ হয়ে যায়। তো একটা একটা রিজার্ভ আছে সাবিলা নূরের, সেই রিজার্ভ থেকে এখন সাবিলা নূর কতটুকু উগরে দিতে পারে সেটা এখন দেখবার বিষয়। যাই হোক, আরো অনেক কিছু হয়তো আসবে রাজবাড়ির মঠবাড়িয়া থেকে। যারা আমার কন্টেন্ট দেখছেন, যাদের কাছে এই বিষয়গুলো আছে, আমাকে একটু ইনবক্স করবেন। আমি একটু জানতে চাই রাজবাড়িয়ার মঠবাড়িয়াতে সেখানে তাণ্ডবের শুটিংয়ে আর কি কি হচ্ছে।